তো বন্ধুরা, কথায় আছে, মানে আমার মাস্টারমশাই একটা কথা শিখিয়েছিলেন, মানে ইতিহাসের মাস্টারমশাই মাননীয় ব্রজগোপাল মণ্ডল, খুবই ভালো কথা বলেছিলেন যে বালক, ঢোলক আর স্ত্রীলোক, এই তিনটে লোক আছে পৃথিবীতে যাদেরকে একটু পিটন দরকার। পিটন মানে যদি ঢোলকে যদি না আপনি বাজান তো ফাঁসবে। বালক মানে যারা বাচ্চা আর কি, তা তাদেরকে যদি একটু শাসন না করা হয়, একটু মারধর না করা হয়, তারাও বিগড়ে যাবে। ঠিক স্ত্রীলোক বর্তমান দিনে যেটা এসেছে, স্ত্রীলোককে মাঝে মাঝে যদি না একটু উত্তম মধ্যম দিতে পারেন, ওটাও বিগড়বে, যেটা আমার মানে হয় স্বাভাবিক, প্রত্যেকটা জায়গায় একই। তাহলে বালক, ঢোলক, স্ত্রীলোক এই তিন লোককে একটু চর্চার মধ্যে রাখতে হয়, তাহলে দেখবেন ঠিক থাকবে। বোঝাতে পারলাম কি বলেছি? তো যাই হোক, রান্না হয়ে গেছে। একটু আগে লাইভে আসতে রান্না করলাম, খুব সুন্দর রান্না হয়েছে দেখুন। পেঁপে চিংড়ির একটা তরকারি, খুব সুন্দর। জানি আমি সুন্দর বললে হবে না, আপনাদের খেতে আসতে হবে। সব কাজে বেরোবো, একটাই কল টাইম আছে। রান্না হয়ে গেল। আবারও বলি, বালক, ঢোলক, স্ত্রীলোক এই তিনটে লোককে একটু মাঝে মধ্যে হাতের বা উত্তম মধ্যম যাই বলুন না কেন, যে যাই বলতে পারেন, দেওয়া উচিত।